বৃষ্টিবিঘ্নিত ম্যাচে শেষ ওভারের চরম নাটক। মাত্র দশ ওভারের খেলায় চলল ছক্কার বৃষ্টি। গ্যালারিতে শুয়ে থাকা দর্শকের মাথায় গিয়ে লাগল বল, তবুও তিনি উঠে দাঁড়িয়ে দিলেন হাততালি। সাউথ আফ্রিকা সিরিজ জিতলেও শেষ ম্যাচে শেষ হাসি হাসল ওয়েস্ট ইন্ডিজ। কি ঘটেছিল এই শ্বাসরুদ্ধকর ম্যাচে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাউথ আফ্রিকা আগেই সিরিজ দুই এক ব্যবধানে নিশ্চিত করেছিল, কিন্তু শেষ ম্যাচটি ছিল রোমাঞ্চে ঠাসা। বৃষ্টির কারণে ম্যাচ শুরুতে দেরি হয় এবং প্রথমে ষোলো ওভারে নামিয়ে আনা হয়। ওয়েস্ট ইন্ডিজ যখন ছয় ওভারে এক উইকেটে ছেষট্টি রান, তখন আবারও এক ঘন্টার বৃষ্টি। শেষ পর্যন্ত ম্যাচ দাঁড়ায় মাত্র দশ ওভারের। আর এই দশ ওভারেই ক্যারিবিয়ান ঝড়। ওয়েস্ট ইন্ডিজ তিন উইকেটে তোলে একশো চোদ্দ রান। অধিনায়ক Shai Hope পঁচিশ বলে আটচল্লিশ এবং শিমরান হেটমায়ার মাত্র বাইশ বলে অপরাজিত আটচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। দুজনে মিলে মোট দশটি ছক্কা হাঁকান। এর মধ্যে হেটমায়ারের একটি বিশাল ছক্কা সোজা গিয়ে লাগে গ্যালারিতে আয়েশ করে শুয়ে থাকা এক দর্শকের মাথায়। কিন্তু আশ্চর্যের বিষয়, আঘাত পাওয়ার পরেও সেই দর্শক দ্রুত উঠে দাঁড়িয়ে হাততালি দিতে থাকেন, যা ছিল ম্যাচের অন্যতম সেরা মুহূর্ত। ডিএলএস মেথডে সাউথ আফ্রিকার সামনে লক্ষ্য দাঁড়ায় একশো পঁচিশ রানের। কুইন্টন ডিকক প্রথম ওভারেই আঠেরো রান তুলে ঝড়ো শুরু করেন, কিন্তু অধিনায়ক মার্করাম দ্রুত আউট হন। ডিকক চোদ্দ বলে ছাব্বিশ রান করে ফেরেন। এরপর স্পিনার গুদাকেশ মতির ঘুরুনিতে মাত্র আট বলের ব্যবধানে ফিরে যান রায়ান রিকেলটন এবং ডেওয়াল্ড ব্রেভেস। তবে জেসন স্মিথ লড়াই চালিয়ে যান। অষ্টম ওভারে তিনি বিশ রান তুললে ম্যাচ জমে ওঠে। শেষ ওভারে জয়ের জন্য সাউথ আফ্রিকার প্রয়োজন ছিল ষোলো রানের। শেষ দু বলে যখন নয় রান দরকার, তখন শামার জোসেফের দুর্দান্ত এক ইয়র্কারে বোল্ড হন জেসন স্মিথ। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা ছয় উইকেটে একশো আঠেরো রানে থামে এবং বৃষ্টি বিঘ্নিত এই থ্রিলার ম্যাচটি ছয় রানে জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। এই অবিশ্বাস্য ম্যাচটি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং ক্রিকেটের এমন সব রোমাঞ্চকর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।